আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত আমির ডক্টর শফিকুর রহমান তিনি বর্তমানে আমেরিকায় রয়েছেন এবং সেখানে থেকে তিনি নারীদেরকে নিয়ে একটা বক্তব্য দিলেন যে নারীদের কর্মঘণ্টা আট ঘন্টার পরিবর্তে পাঁচ ঘন্টায় নিয়ে আসা যায় কিনা। মানে তিনি এটা করবেন এটা বলেননি, মানে এটা করা যায় কিনা এই জাতীয় একটা বক্তব্য দিয়েছেন। আর এই বক্তব্যের পর বিশেষ করে বামপন্থী পাড়ায় নানা রকম সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে ডাক্তার জাহিদুর রহমান তিনি এটা নিয়ে একটা ভিডিও করেছেন এবং তার ভিডিওটা আমি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনেছি। তিনি এই তার ভিডিওতে নানা রকম যুক্তি উপস্থাপন করেছেন, যেমন পুরুষরা আট ঘন্টা ডিউটি করবে আর নারীরা পাঁচ ঘন্টা ডিউটি করে সমান বেতন নেবে। এছাড়া তিনি এই জাতীয় আরও যুক্তি দেখিয়েছেন যে যদি সত্যিকার অর্থে এরকম কোনো কিছু করা হয় তাহলে নারীদেরকে কেউ আর কর্মক্ষেত্রে রাখবে না, মানে নারীদেরকে যদি চাকরিতে রাখে তাহলে তাদের ডিউটি কম থাকবে বা যে কোনো প্রতিষ্ঠান তাদের কর্মের টাইম কম থাকার কারণে তাদেরকে চাকরিতে রাখবে না, বা এটা যদি বাধ্যতামূলক করা হয় তাহলে নারীদেরকে চাকরিতে রাখবে না, বা নারীদেরকে যাতে চাকরিতে না রাখে এই জাতীয় একটা প্ল্যান শফিকুর রহমান করেছেন কিনা, এই জাতীয় নানা রকম যুক্তি তিনি দেখিয়েছেন। কিন্তু তিনি নানা রকম যুক্তি দেখালেও তার যেই ভিডিওটা রয়েছে এই ভিডিওটার মূল সারমর্ম হচ্ছে তিনি এটা বোঝানোর চেষ্টা করেছিলেন যে জামাত আমির এখানে নারীদেরকে নিয়ে স্ট্যান্ডবাজি করেছেন, মানে অহেতুক এবং যেটা বাস্তবসম্মত না এই জাতীয় প্রতিশ্রুতি নারীদেরকে নিয়ে ডক্টর শফিকুর রহমান দিয়েছেন বিএনপিকে ফাঁদে ফেলার জন্য। মানে ডক্টর জাহিদ এটা বোঝানোর চেষ্টা করেছেন যে জামাত আমির ডক্টর শফিকুর রহমান এই জাতীয় অবাস্তব এবং কাল্পনিক বক্তব্য আরও দিবেন, মানে আরও অনেক কাল্পনিক বক্তব্য দিবেন যেটাতে মানুষ জামাতের প্রতি আকৃষ্ট হবে, বিশেষ করে গার্মেন্টস কর্মীরা জামাতের প্রতি আকৃষ্ট হবে যে গার্মেন্টসের মেয়েরা মনে করবে যে আমাদের ডিউটি কমে যাবে, মানে তারা আট ঘন্টা ডিউটির পরিবর্তে পাঁচ ঘন্টা ডিউটি করতে পারবে এবং বাকি সময়টা তারা ওভারটাইম পাবে। এই জাতীয় অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছেন ডাক্তার জাহিদ যে জামাত এলোমেলো অবাস্তব কাল্পনিক নানা রকম প্রতিশ্রুতি আগামী নির্বাচনের আগে দিবেন, আর জামাত যদি অবাস্তব অহেতুক এই জাতীয় প্রতিশ্রুতিগুলো যদি সামনে আনে তাহলে অবশ্যই বিএনপি বিভ্রান্ত হবে। এখন অনেকেই বলতে পারেন যে জামাত আমির যে বক্তব্যটা দিয়েছে এটা কি আসলেই বাস্তবসম্মত? ভাই, আমি এটাকে বাস্তবসম্মত মনে করি না।
আর তিনি অবশ্যই যে বক্তব্যটা দিয়েছেন এটা যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে দিয়েছেন এবং এটা রাজনৈতিক স্টান্টবাজি হতেও পারে, আমি অস্বীকার করি না। কিন্তু তিনি এই বক্তব্যটা কেন দিলেন? বাস্তবিক অর্থে তিনি এই জাতীয় বক্তব্য দিতে বাধ্য হয়েছেন এক প্রকার। আমি বলবো যদি তিনি সত্যিকার অর্থে রাজনৈতিক স্ট্যান্ডবাজি করে থাকেন বা নারীদেরকে নিয়ে যদি তিনি স্ট্যান্ডবাজি করে থাকেন, তাহলে আমি মনে করব যে তিনি আদতে বাধ্য হয়েছিলেন। কেন বাধ্য হয়েছিলেন? আপনারা জানেন, বিভিন্ন সময় এই বামপন্থী যারা এই বুদ্ধিজীবীরা রয়েছে, এরা সব সময় বলে আসে যে জামাত ক্ষমতায় গেলে নারীদেরকে ঘরের ভিতর ঢুকিয়ে ফেলবে, ঘরে তালা মেরে রাখবে, মানে ঘরে আবদ্ধ করে রাখবে। প্রকৃত সত্য হচ্ছে জামাত নেতাদের যত প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে নারীরা চাকরি করে, আপনি প্রতিটা প্রতিষ্ঠানে পাবেন। হ্যাঁ, আমি এটা স্বীকার করি যে অন্যান্য ইসলামিক দলগুলোর মধ্যে কিছু কিছু দল রয়েছে যারা মাত্রা অতিরিক্ত এই নারীদেরকে নিয়ে নানা রকম মন্তব্য করেন বা নারীদের নিয়ে অনেক কট্টর, মানে ইসলামিক অন্যান্য গ্রুপগুলোর মধ্যে এই জাতীয় কট্টরতা আছে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু যারা এগুলো করে বাস্তবিক অর্থে তাদের ইসলাম সম্পর্কে কতটুকু নলেজ রয়েছে বা জ্ঞান রয়েছে বা নারীদেরকে নিয়ে ইসলাম কি বলে, নারীদের কর্ম নিয়ে ইসলাম কি বলে, এই জাতীয় ধারণা আমার মনে হয় ওই জাতীয় কট্টরপন্থী যেসব ইসলামিক গ্রুপগুলো রয়েছে তাদের ধারণা কম রয়েছে। কিন্তু জামাত সম্পূর্ণরূপে ব্যতিক্রমী এবং নারীদেরকে নিয়ে জামাত অনেকটাই উদার। যেমন আগামী নির্বাচনের আগে আপনারা দেখবেন যে জামাতের লক্ষাধিক নারী কর্মী নির্বাচনের মাঠে থাকবে। এখন যেই দলের লক্ষাধিক নারী কর্মী নির্বাচনের ক্যাম্পিংয়ে থাকবে, নির্বাচনী ক্যাম্পিংয়ের মাঠে থাকবে, সেই দল নারীদেরকে চাকরি করতে দিবে না, তাদেরকে ঘরে বন্দি করে রাখবে, এই জাতীয় সমালোচনা যারা করে, এটা কি আদৌ সত্য? বাস্তবিক অর্থে এটা আদৌ সত্য না। এবং জামাতকে নিয়ে এই বামপন্থীরা এই নারীদের অধিকার নিয়ে জামাতকে যেভাবে ডিমোরালাইজ করার চেষ্টা করে সব সময় এবং অহেতুক মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এই বিভ্রান্তির জবাব হিসেবে আমি মনে করি ডক্টর শফিকুর রহমান উত্তম জবাবটা দিয়েছেন। এটা যদি রাজনৈতিক স্টান্টবাজিও হয়, এখন অনেকেই বলতে পারেন ভাই এই একটা ইসলামিক দল তারা কি মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে? ভাই, এখানে জামায়াত আমীর কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেয়নি। তিনি এখানে হিকমা এবং কৌশল অবলম্বন করেছেন। তিনি সরাসরি এটা বলেননি যে আমরা ক্ষমতায় গেলে নারীদের জন্য পাঁচ ঘন্টা কর্ম ঘন্টা করে দেব, এরকম বলেননি। তিনি বলেছেন এটা করা যায় কিনা সেরকম ভাবতে বলেছেন। অতএব তিনি এখানে কোনো মিথ্যা কথা বলেননি। তো সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।